ক্লাবের ছোঁড়াগুনা সব মাইকে বললে, হ্যালো, সত্তর চলে আসুন। তো ফুটো সানকিটা নিয়ে আমিও চলে আইছি। ছড়াগুনা সব বললে, আজ আমাদের গুরুদেবের জন্মদিন, 25 বৈশাখ। তো আমিও গুরুদেবকে প্রণাম করে বললুম, গুরুদেব হে, পেটের বেদনাটা সারি দাও কেনে, পেট ভরে খেতে লারছি, আমার বেটার বউ আমাকে খেতে দেয় না। ছোঁড়াগুনা সব বললে, উঠে বসো। তা বসলাম হাঁটু গেড়ে। আমাদের গাঁয়ে না একবার সামন্ত গুরুদেব আইছিল। আহ, খুব মচ্ছব হয়েছিল, বড়ি টক আর বিউলির ডাল। আর ই সালাদের শুধু গান হইল, লাচ হইল আর বক্তি। তো আমি বললুম, হ্যাঁ হে, গান গাইছ টুটি ফাটি, মিলাজ করছ মাজা দুলিন, আর ফুলমালা চড়িয়ে দিলে ল কড়ি ল গন্ডা, আর ঘন ঘন বলছ গুরুদেব গুরুদেব, ঠাকুর ঠাকুর। তো গুরুদেব যদি, ঠাকুর যদি, তো পেশাদ কয়? নাকি সব পেশাদ নিজেরাই খাবে? একটা নাম্বাপাড়া বাবু আইছিল শান্তিকীর্তন গাইতে, শান্তিকীর্তন। সো বাবুটা বললে, আমাদের এই মুখ্য দেশটার কিচ্ছু হলো না। হবে কি করে? যা সব খাবার নিজেরাই খেয়ে নিয়েছ। নিজেরা খাবে ক্ষীর কদম, মোহনভোগ, আর আমাদিকে দিবে শুকনা বাতাসা, লাই। গুরুদেব হে, তোমাকেও এরা কিছু দিবে না। পেঁপুড়ি, ঝিঙ্গে আর ডোরাগুলা সব চাঁচি খাবে। তোমাকে এরা মাছ ধরার আপা গাড়া বানাইছে, আপা গাড়া। তুমি আমাদের ঘরে গোবর নিকানো উঠানে জাম কাঠের পিঁড়ি দিব বসতে, শুকনো বাতাসা ভক্তি লয়, পরাণ উজাড় করে দিব ভালোবাসা। একটি দিনের লেগে, একটি ক্ষণের লেগে আমাদের উপাড়ার প্রাঙ্গণের ধারে একবার চলো ঠাকুর, শুধু একবার চলো ঠাকুর, একবার চলো।